হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়নাল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা সাশ্রয়ী মূল্যে ভালো মানের আকাশমণি কাঠের furniture খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও। বরাবরের মতো আজকে আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে কি দিয়ে শুরু করবেন?
ওয়ালাইকুম সালাম। আজকে প্রথমে খাট দেখাই, তারপরে ড্রেসিং টেবিল আছে, ওয়াল শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, আমাদের কাছে সবই আছে।
মানে সবই আছে।
আসলে এক ভিডিওতে সব দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো শর্টকাটে কিছু ডিজাইন আমি দেখাই। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ধরনের মালের ক্লিয়ার ছবি আছে দেখাইতে পারবো।
এটা কি কাঠের? এটা খাটটা আকাশমণি কাঠের,
এটা হলো আকাশমণি কাঠের। যদি কেউ চায় যে না এই সেম ডিজাইনটা আমি সেগুনের ভিতরে করব, তাও করে দিতে পারবো, সমস্যা নাই।
তাও করে দেওয়া যাবে।
তবে এটা হলো সেমি বক্স একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নকশা করা।
ওকে,
এই খাটটা হলো ফর্ম কাটিং, এর ভিতরে গোলাপ দেওয়া এবং খাটটার নাম দেওয়া হয়েছিল রানী ডিজাইন।
রানী খাট,
কারণ এই যে এখানে যে ডিজাইনটা, এটা হলো একটা রানীর মতো একটা মোটু ডিজাইন সেভ করা, এই কারণে এটা রানী ডিজাইন দেওয়া হয়েছে।
মুকুটের মতো,
আর পিছনে আরেকটা খাট আছে, এটা হলো রাজা খাট। হ্যাঁ, এই যে পিছনে খাটটা একটু দেখাই দাও।
মানে সেম আপনার সেম কাঠের, সম্পূর্ণ হাতের নকশা, ফোম কাটিং।
এই যে, হ্যাঁ সেম কাঠের, এটা হলো রাজা খাট। হ্যাঁ হ্যাঁ, এই আর এগুলো হলো 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নকশা করা।
এগুলা ফিটনেস কতটুকু নকশা করা।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স। যদি কেউ চায় যে ফুল বক্স নিব, করে দিতে পারবো।
লাস্ট
হেড সাইড লেগ সাইডে সেম কাজ হবে, 25,000 টাকা দাম হবে।
25,000 টাকা দাম।
হ্যাঁ,
লাস্ট ফিনিশিং বিক্রি হওয়ার পর লাস্ট আরেকটা ফিনিশিং আছে
আর এই খাটের রেটটা তো মনে হয় বলি নাই।
না, রেট বলা হয় না এখনো।
এই খাটের রেটটা হলো 17,500 টাকা।
17,500 টাকা semi box, semi box, semi box.
আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, semi box.
Okay,
আমাদের প্রতিটা ভিডিওতেই জয়নাল ফার্নিচার মার্ট লেখা সার্চ দিলে অনেক ভিডিও পাবেন। কোনো ভিডিওতে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নাই, ঠিক আছে।
অবশ্যই এটা জয়নাল ফার্নিচার নিজস্ব ইউটিউব চ্যানেল।
তারপরে এই যে এখানে ড্রেসিং টেবিলের কালেকশন আছে অনেক, ঠিক আছে। তো এই আকাশমণি ড্রেসিং টেবিল দেখাই।
তারপরে এই যে এইদিকে একটা খাট দেখতে পাচ্ছি, আপনার মনে হয় ফিনিশিং দেওয়া, টোটাল কমপ্লিট করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডারি খাট ছিল, কালকে সকালে ডেলিভারি যাবে। হ্যাঁ, এই মাল যাবে সিলেটে।
সিলেটে,
হ্যাঁ, এটা সিলেটে যাবে। এটা ফুল বক্স খাট, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
এটা 2.5 ইঞ্চি কাঠ দেওয়া বানাইছি, 25,000 টাকা। 2 ইঞ্চি কাঠের ভিতরে এই সেম ডিজাইনটা বানাবো আমরা 22,000 টাকা।
25,000 টাকা, 22,000 টাকা।
হ্যাঁ
আর সেমি বক্স করে নিলে 17,500।
হ্যাঁ 17,500। আর এই হলো ড্রেসিং টেবিল, এই যে এটা হলো একটা ড্রেসিং টেবিল।
খুবই সুন্দর ডিজাইনের,
এখানে ধরার একটা হ্যান্ডেল হবে, এটার ভিতরে আবার কসমেটিক রাখার জন্য সেল আছে, আলমারি সিস্টেম।
সেলফ আছে।
আর এখানে দুটা বারান্দা আছে, পিলার আছে এখানে, এখানে একটা ডোয়ার, এখানে একটা পাল্লা, এখানে আবার একটা ডোয়ার আছে। মোটামুটি একটা ড্রেসিং টেবিল যা দরকার সবই আছে।
এটা কি কাঠের? এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, পিছনে প্লাইবোর্ড।
আকাশমণি কাঠ, পেছনে প্লাই, গর্জনে প্লাই।
হ্যাঁ, এটা আমরা রেট দিচ্ছি হলো পাইকারি রেট এটা 14,000 টাকা, 14,000।
14,000 টাকা, 14,000। ওকে,
হ্যাঁ, তারপরে এই যে আরো একটু কম বাজেটে যারা চায় তাদের জন্য এই যে এটা, এটা চাল মডেলের 9,500 টাকা।
মানে যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট, 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
এটা হলো এখানে পাল্লা নাই, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের টেকসই সেম।
হ্যাঁ, এখানে আবার একটা লাইট আছে। আর যদি উপরে চাল না চায় কানির সিস্টেম করে দিতে পারবো।
ও ভালো কথা, আমরা আকাশমণি কাঠের গ্যারান্টি দিতেছি কত বছরের? সবগুলো মালের
আকাশমণি কাঠের আমাদের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছরের।
20 বছরের গুণের গ্যারান্টি, মাল ফেরত।
যদি ঘুণে ধরে আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ, মাল চেঞ্জ করে দিব।
তারপরে এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাইতেছি।
তারপরে অনেকে বলে আকাশমণি কাঠের ভিতরে সেগুনের ডিজাইনের মাল চায়।
ওকে,
হ্যাঁ, সেগুনের ডিজাইন বলতে হলো এই পাল্লাটা একটু লং থাকে।
লং লং মিরর, লং মিররটা লং,
হ্যাঁ হ্যাঁ, জানি দাঁড়াইলে পুরা বডি দেখা যায়।
মানে লেগ সাইড থেকে হেড সাইড কোনো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন একটা বড় ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা পার্সোনাল ডোয়ার আছে, এখানে একটা গ্লাস পাল্লা, এখানে একটা হ্যান্ডেল হবে।
ওকে ওকে,
হ্যাঁ, আর ফুল কমপ্লিট করে দিব আমরা। এগুলা কিন্তু পাল্লাগুলো আমাদের বিন করে কাঠের খিল দিয়ে তৈরি করা।
মানে কাঠের খিল দেয়, পেরেক না।
হ্যাঁ, কোনো প্যারাক সিস্টেম নাই যে দুই দিন পরে খুলে যাবে।
ওকে,
হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার রেট দিচ্ছি হলো আমরা 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। সেগুনের ডিজাইন, লং মিরর।
হ্যাঁ, 14,000 টাকা, গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছর।
ওকে,
যদি ঘুণে ধরে আর ব্যবহার অযোগ্য হয়, বেকাতারা হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবো।
ঠিক আছে। তারপরে 12,000 টাকার ভিতরে আমাদের কাছে আরো ড্রেসিং টেবিল আছে, এগুলো আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা ডিজাইনগুলো দিব, ওখান থেকে চয়েস করে নিতে পারবে। তবে এখানে একটা ওয়ার্ডরোব দেখাই, এই যে আমাদের কাছে সবই আছে ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, মানে জয়নাল furniture মানে হিউজ পরিমাণ মালের কালেকশন।
হ্যাঁ, এই যে
বরাবরই বলে থাকি, আপনাদের রুম সাজানোর জন্য যা যা দরকার সব পেয়ে যাবেন জয়নাল furniture.
তারপরে এই যে এই একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, এটাও আমাদের অর্ডার, চাইলে কাস্টমারে দেওয়া যাবে। আমাদের সেম মালগুলো কারখানায় ডিজাইন চলতেছে। হ্যাঁ, এই যে এই পাতা মডেলের যে ওয়ার্ডরোবটা, এটা হলো লম্বানে হইলো 5.75 ফিট, 5.75 ফিট, উচ্চতা হলো 4 ফিট।
5.75 ফিট, 4 ফিট বাই 5.75 ফিট।
মানে ওয়ার্ডরোব সবচেয়ে বড় সাইজ এটা। আর আরো বড় করতে হইলে এই পাল্লা দুই পাশে দুইটা দিতে হবে, ডোয়ারটা ছোট হয়ে যাবে।
ডোয়ারগুলো একটু খুলে দেখাই দিন। ডোয়ারের ভিতরে আপনার কাঠ সম্পূর্ণ কাঠ দেওয়া।
হ্যাঁ, ডোয়ারের ভিতরে সম্পূর্ণ কাঠ। এই যে একজন মানুষ এটার মধ্যে শুয়ে থাকতে পারবে।
কেউ যদি আকাশমণি কাঠ কিনে থাকেন তাহলে আপনার এই কাঠগুলো দেখলে বুঝবেন, কালা ছাড়া বুঝতে
হ্যাঁ, তারপরে এই যে কাঠগুলা 1 ইঞ্চি পুরা মোটা থিকনেস, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা।
অনেকে এগুলা ভেতরে হাফ ইঞ্চি দিয়ে দেয়, সম্পূর্ণ মোটা 1 ইঞ্চি।
ওকে,
আর এইটা বড়র কারণে একটু রেটটাও বেশি।
এটা প্রাইস কত রাখতেছেন?
আর পিছনে কিন্তু গজনের প্লাই 6 মিলি।
6 mm প্লাই।
হ্যাঁ, পিছনে প্লাইটাও দেখাই দিব।
হ্যাঁ, এটা প্রাইসটা হলো 16,500 টাকা।
কেউ যদি চায়
আমাদের এটা হলো পাইকারি রেট।
আমি 5 ফিট বানাই নিব,
অনেকে যদি বলে যে না আমাদের সিঁড়ি দিয়ে উঠবে না, আসলে আমার জায়গার স্পেসটা একটু ছোট, তাহলে আমরা 4 ফিট বাই 5 ফিট বানাই দেবো। ওই ক্ষেত্রে 1000 টাকা কমে যাবে, 15,500 টাকা হবে।
15,500 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে পিছনে প্লেট একটু দেখাই দিই, যেহেতু পিছনে ফাঁকা আছে। এই যে 6 মিলি এবং গজনের প্লাই, এই যে এখানে লেখা আছে কি কোম্পানির প্লাই।
6 mm ply। ওকে,
এই প্লাই বেঁকা হবে না, পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না, আর 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মালে।
এখানে ফলো করলে আপনি দেখতে পাবেন মানে মোটা কতটুকু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল, আকাশমণির ভিতরে অনেকে বলে সেগুনের ডিজাইন, এই যে সেম, এই যে এইটা এখানে গ্লাস হবে, এখানে গ্লাস পাল্লা হবে, এখানে যে বারিন্দা দেওয়া আছে।
এই যে এখানে দেখেন, মানে লং মিরর,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা 16,000 টাকা দাম, 16,000।
16,000 টাকা, গ্যারান্টি 20 বছরের।
হ্যাঁ, এইখানে গ্লাস এগুলা লাগাইলে আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিব। এগুলা 20-30 বছর কিছু হবে না, তাও 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা আকাশমণি কাঠের। তারপরে আমাদের কাছে মোটামুটি সবই আছে। বাইরে আরেকটা ওয়ার্ডরোব, এই যে ফিনিশিং হইতাছে। হ্যাঁ, এই ডিজাইনটা একটু দেখাই দিই।
জয়নাল furniture মানে হিউজ পরিমাণ মাল। এই যে অনেকগুলা খাটও আছে আপনার কাছে, আপনার দেখে নিতে শুধু স্ক্রিনশট দিবেন, আমরা অবশ্যই এটা ফুল ছবি দিয়ে দেবো, জাস্ট স্ক্রিনশট দিবেন।
এই যে একটা ওয়ার্ডরোব, এই যে কাজ চলতেছে। হ্যাঁ, এই যে এটাও ফর্ম কাটিং এর মধ্যে গোলাপ দেওয়া, ঠিক আছে।
এটা ডেলিভারি যাবে।
এটা কাস্টমার অর্ডার। এই যে এই দেখেন, এটার সাইজ হলো এই 5.75 ফিট লম্বা, উচ্চতা 4 ফিট।
সাইজ কতটুকু, মানে সবচেয়ে বড় সাইজ
হ্যাঁ, এই সেম ডিজাইনটাই 5 ফিট 4 ফিটের ভিতরে করে দিতে পারবো।
করে দেওয়া যাবে।
15,500 টাকা দাম হবে, এটা 16,500 টাকা।
আর এটার প্রাইস 16,500, বড় সাইজ।
হ্যাঁ, আরো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, নাম্বারে এমনিতে যোগাযোগ করলে।
যাই হোক, ডয়ারটা খুলছে এজন্য দেখাই দিয়ে, যে ভিতরে দেখেন আপনার কালার ছাড়া কিন্তু কাঠ। এই দেখেন, যদি কেউ যদি কাঠ চিনে থাকে দেখাবেন, অবশ্যই বলবেন আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি। হ্যাঁ, আর যেটা আকাশমণি বলবো, যদি বলে যে না এটার ভিতরে অন্য কাঠ পাইছি, তাহলে এটাই আমার জরিমানা হবে যে মাল রেখে দিবে, টাকা দিবে না।
ওকে, কতটা কনফিডেন্স থাকলে একজন ব্যবসায়ী কথা বলতে পারে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে মোটামুটি সবই আছে। এই দেখেন, এই ডাইনিং টেবিল সেগুন কাঠের, তারপরে ওইখানে আছে হলো আকাশমণি কাঠের, সেগুন কাঠের ওয়াল শোকেস অনেক কালেকশন আছে,
জয়নাল furniture মানে হিউজ পরিমাণ কালেকশন,
আকাশমণি ওয়াল শোকেসও আছে। হ্যাঁ, যে যেটা চায় সব আছে আমাদের কাছে।
ডাইনিং থেকে শুরু করে সোফা, ড্রেসিং টেবিল।
আসলে এক ভিডিওতে দেখাইতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, এই কারণে দেখাইতে পারতাছি না।
ওকে, যাই হোক, আপনারা যা যা দরকার আপনাদের সবই পাবেন জয়নাল furniture মার্টে। আপনার সোফা থেকে শুরু করে আপনার ড্রেসিং, ডাইনিং যা যা দরকার রুম সাজানো সবই পেয়ে যাবেন জয়নাল furniture মার্টে সাশ্রয়ী মূল্যে।
হ্যাঁ
যাই হোক, আজকার কথা বাড়াবো না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি। তবে শেষ করার আগে ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে,
হ্যাঁ, আমাদের ঠিকানাটা তো বলবো, কিন্তু আমাদের এই যে জয়নাল ফার্নিচারের যে চ্যানেলটা, এটা আমাদের নিজস্ব চ্যানেল। এই চ্যানেলটা যারা যারা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পাবেন।
নিত্য নতুন ভিডিও করার জন্য।
আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট, জয়নাল furniture, police ফাঁড়ির সাথে।
ওকে, তারপরে যদি আমরা আরেকটি আপনাদের কোনো ফার্নিচারের কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের কাছে সাজেশন চাইলে আমরা সাজেশনও করবো যে কীভাবে এটা সমাধান করা যাবে। আপনি যেখান থেকে furniture নেন সমস্যা নাই, আপনারা কল করে আপনারা সাজেশন চেতে পারেন। অবশ্যই আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।